নমস্কার বন্ধুরা, All Time Rannaghare আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজ আমি আপনাদের করে দেখাবো একদম পাতলা অল্প তেল মশলা দিয়ে ডিম আলুর ঝোলের রেসিপি। এখন তো গরমকাল চলে আসছে, তো আমাদের রিচ খাবার একদমই উচিত না। তো পাতলা একদম হেলদি একটা ডিম ঝোলের রেসিপি আপনাদের জন্য শেয়ার করলাম। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন বন্ধুরা, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এটা খেতে খুবই সুন্দরও হয়। তো এই ডিম আলু ঝোলের রেসিপির জন্য এখানে আমি 3টি ডিম ব্যবহার করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। তারপর একটা কড়ার মধ্যে বেশ কিছুটা পরিমাণ সর্ষে তেল দিয়ে দিলাম। দেখে বুঝতে পারছেন তেলটা কিন্তু একবারই অল্প। তারপর তেলটা একটু গরম হয়ে এলে তেলের মধ্যে কিছুটা পাঁচ ফোড়ন হিসাবে ব্যবহার করলাম। একটা তেজপাতা দিয়ে দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। তারপর 3টে ডিম আমি একটু ছুরির সাহায্যে ফাটিয়ে নেব, তারপর তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে খুব সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব, তবে খুব কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে ডিম ভেজে নিলেই হবে। এখানে আমি খুব সামান্য তেলই ব্যবহার করেছি, এই তেলই কিন্তু আমি রান্না করব। এরকমভাবে ভেজে নিলাম। তারপর ডিমটাকে কড়া থেকে তুলে নেব। এই পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কার মধ্যে ডিম ভেজে নিলে কিন্তু ডিমের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। তারপর ওই তেলের মধ্যে আমি একটা পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব। তারপর একটা টমেটো কেটে পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। এখানে আমি নুন ব্যবহার করলাম না, কারণ হচ্ছে ডিম যখন ভেজেছিলাম তখন নুন আর একটু হলুদ ব্যবহার করেছিলাম। এখন একটু ঢাকা দিয়ে টমেটোটা গলা পর্যন্ত অপেক্ষা করব। এখন হালকা গলে গেছে দেখে বুঝতে পারছেন। এই অবস্থায় আমি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দেওয়ার পর আদা রসুনটাকে ভালোভাবে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধ না আসে। এইভাবে কষানোর পর এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দেওয়ার পর একটু ঢাকা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। ঢাকা দেওয়ার পর কষানো হয়ে গেছে। এখন আমি এই মশলার মধ্যে অ্যাড করব বাটা মশলা। লঙ্কা জিরে বেটে রেখেছিলাম, এখানে আমি একটা লঙ্কা আর 1 চামচ জিরে বেটে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপর একটু জিরে গুঁড়ো কিন্তু অ্যাড করলাম। এইভাবে মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে এসছে।
তেল ছেড়ে এসছে দেখে বুঝতে পারছেন মশলার কালারটা চেঞ্জ হয়ে গেছে, টমেটোগুলো একদম গলে গেছে। এখন আমি দুটো মাঝার সাইজের আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটা একটু হাতের সাহায্যে ভেঙে দিলাম। ভাঙার পর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর সুন্দরভাবে আলুর সঙ্গে মশলাটাকে কষিয়ে নেব। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা হালকা আঁচে রেখে কিন্তু কষিয়ে নেবেন। এখন দেখে বুঝতে পারছেন কষানো হয়ে গেছে খুব সুন্দরভাবে। এইভাবে একবার হলেও রান্নাটা করবেন, দেখবেন খুবই সুন্দর হয় খেতে। অল্প তেল মশলা বলে যে ভালো হবে না খেতে, সেটা কিন্তু একবারই নয়। তারপর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখানে বেশি জল দেওয়ার দরকার নেই, যেহেতু আলুগুলো সেদ্ধ হয়ে আছে, তাই আমি আমার পরিমাণ মতো জলটা বুঝে অ্যাড করলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো অ্যাড করবেন। তারপর ফুটে গেছে ঝোলটা। এখন আমি 3টে ডিম দিয়ে দিলাম। দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে তরকারিটাকে একটু হতে দেব। দেখে বুঝতে পারছেন তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর অবশ্যই দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ঝালটা বুঝে অ্যাড করবেন। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। 5 মিনিট পর খুলে দেখব বন্ধুরা, দেখুন কালারটা কত সুন্দর হয়ে এসছে। এখন কড়া থেকে নামিয়ে আমি একটি জায়গার মধ্যে সার্ভ করে দেখাবো। দেখে বুঝতে পারছেন অবশ্যই, দেখতে কিন্তু সুন্দর হয়েছে, খেতেও খুবই ভালো হয়। অবশ্যই একবার হলেও কিন্তু বাড়িতে তৈরি করবেন, দেখবেন খেতে খুবই ভালো আর একদম শরীরের পক্ষে খুবই উপকারী এই গরমের জন্য। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।